আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের একটা পার্মানেন্ট ব্রিডিং বক্স তৈরি করা শেষ। এইরকম ব্রিডিং বক্সটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে যদি একটু বলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N aquarist YouTube channel আর welcome to my vlog. আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে একটি ব্রিডিং বক্স তৈরি করবেন। হয়তো এগুলা দেখে বুঝে গেছেন যে এগুলো আমি কি কাজে খাটাবো। হ্যাঁ, আমি আজকে এগুলা দিয়ে একটা ব্রিডিং বক্স বানানোর চেষ্টা করব এবং ব্রিডিং বক্স হবে পার্মানেন্ট ব্রিডিং বক্স। আমরা হচ্ছে গাপ্পির জন্য দুই ধরনের ব্রিডিং বক্স ইউজ করি। একটা হচ্ছে যখন গাপ্পি মাছ প্রেগনেন্ট হয় বা লোড হয়, তখন হচ্ছে আমরা বাচ্চা দেওয়ার সময় হয়ে গেলে ওই গাপ্পি মাছের ফিমেলটাকে নিয়ে আলাদা একটা ব্রিডিং বক্সে রাখি। ওই জায়গায় বাচ্চা রিলিজ করার পরবর্তীতে আমরা ফিমেলটাকে আবার মেইন ট্যাঙ্কে এনে ছেড়ে দিই। আবার দ্বিতীয় প্রসেস হচ্ছে ব্রিডিং বক্স হিসেবে ব্যবহার করা, যেটা হচ্ছে পার্মানেন্ট। আপনি পার্মানেন্ট ব্রিডিং বক্স যখন ইউজ করবেন তখন হচ্ছে এইটা থেকে ফিমেল তুলে নিয়ে আবার আরেক ট্যাঙ্কে রাখার কোনো ঝামেলা নাই। অটো বাচ্চা এই ব্রিডিং বক্স থেকে বের হয়ে যাবে, আপনার অটো কোনো বাচ্চা কোনো কালেকশন করার চিন্তা থাকবে না। এবং আর অনেকে আছে প্রচুর পরিমাণে সূর্যের আলো পড়ে এবং অনেক জায়গায় হচ্ছে প্লান্ট ইউজ করতে পারে না, বা অনেকে অনেকের কাছে প্লান্ট নাই। যাদের কাছে প্লান্ট নাই তারা হচ্ছে এইরকম ব্রিডিং বক্স ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, প্লান্টের বিকল্প আসলে কিছু নাই, প্লান্ট তো প্লান্টই। ব্রিডিং বক্সের একটা সাইড এফেক্ট আছে, আমি সেটা একটু পরে বলবো। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে একটি ব্রিডিং বক্স, প্রথমেই ব্রিডিং বক্স তৈরি করার জন্য যে যার মাপ মতো কীরকম গাপ্পি রাখবেন, কতটুকু রাখবেন, ট্যাঙ্ক কতটুকু, ওই পরিমাণে আপনারা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ কেটে নেবেন। তো আমার হচ্ছে ট্যাঙ্ক, আমার আমি হচ্ছে দৈর্ঘ্য এতটুকু দিব, আমি আসলে মাপি নেই কতটুকু হবে, এখানে হয়তো তিন ফিট হবে, আড়াই ফিট, আড়াই ফিটের মতন হবে। তো আমি হচ্ছে এটা দৈর্ঘ্য দিব আড়াই ফিট এবং আমরা প্রস্থ দিব অলমোস্ট কত, এক ফিট থেকে একটু বেশি, এক ফিট থেকে একটু বেশি, এবং আমরা উচ্চতা দিব অলমোস্ট দেড় ফিটের মতন। হ্যাঁ, উচ্চতার বিষয়ে একটু কথা বলি। আপনারা হচ্ছে উচ্চতা এক ফিট বা এক ফিটের বেশি দেওয়ার চেষ্টা করবেন না, যদি এক ফিট থেকে হালকা একটু বেশি দিবেন, ম্যাক্স দেড় ফিট, দেড় ফিটের বেশি উচ্চতা দিবেন না, কারণ গাপ্পির জন্য এক ফিট পানি is enough. দেড় ফিট দিবেন কেন আমি যদি বলি, একটু ভাসায় রাখা লাগে বা একটু উপরে রাখা লাগে যাতে করে গাপ্পি মাছগুলো লাফ দিয়ে বের হয়ে যেতে না পারে, সেই কারণে একটু বড় রাখবেন। তো ওভারঅল কথা হচ্ছে উচ্চতার বিষয়টা অন্তত দেড় ফিট, দেড় ফিটের মধ্যে ওভারঅল কাজটা শেষ করার চেষ্টা করবেন, দেড় ফিটের বেশি গাপ্পির জন্য বড় করবেন না। তো এখন আমি আপনাদেরকে বলি এই ব্রিডিং বক্স তৈরি করতে কি কি লাগবে। আপনাদের প্রয়োজন হবে পাইপ, এই যে এটা হচ্ছে এরকম পাইপ, এবং এইটা করতে আমার কতটুকু খরচ হয়েছে ওইটা আমি ভিডিও শেষে বলবো। তো যাই হোক, এই হইতেছে আমার পাইপ। হ্যাঁ, আমার মোট অলমোস্ট তিনটা পাইপ লাগছে। হ্যাঁ, এরকম তিনটা পাইপ লাগছে। এবং আমাদের প্রয়োজন হবে কিছু এল, আমাদের প্রয়োজন হবে কিছু এল, আমাদের প্রয়োজন হবে কিছু টি, আমাদের প্রয়োজন হবে কিছু টি। তো এই প্রয়োজন হবে কিছু এইরকম দেড় ইঞ্চি পাইপ। তারপর আমাদের প্রয়োজন হবে এরকম কিছু কেবলটাই এগুলো। তারপরে আমাদের প্রয়োজন হবে এরকম একটা নেট। এখানে হচ্ছে যে কোনো এটা হচ্ছে নেট যেই দোকানে বিক্রি করে দোকানে গেলেই পাবেন। আর এখানে যা যা ইকুইপমেন্ট আছে এগুলো তো ইলেকট্রিক দোকানে গেলেই পাবেন।
আমার একটা স্ট্রাকচার রেডি, আমার প্রায় কাজ কমপ্লিট। তো আমার একটা স্ট্রাকচার রেডি, এখন আমি আরেকটা স্ট্রাকচার তৈরি করব। এখন হচ্ছে আমি এখন আমি যে আমার উচ্চতাটা আছে, যেটা হচ্ছে আমার হাইট,
ফোন বেড়া এমনি ভিডিও তো ওভার ভয়েস ভিডিও করলে আরো সুন্দর হবে বেড়া, পাগল।
ও তো তাদের ভাষা ওই ভাষা ভাষা
সাইডটা ভিডিওটা, হ্যাঁ
ভয়েস ওভার আছে না, এমনি কর, এটা তো এমনি করিস না ভিডিও, এমনি ভিডিও করে এমনি কি করে ভয়েস দিবি বেটা, পাগল, সুন্দরের জন্য।
শুরু কর, আমি আমার অডিয়েন্স এমনি না। হ্যাঁ, তো এই যে এইগুলা দেখেন, তো এই হইতেছে আমার উচ্চতা, উচ্চতা না সাদাম দা গালে লাগাইছি আমি।
ভিডিও বন্ধ কর।
আমার ব্রিডিং বক্স, এটার মধ্যে হইতেছে আমার মাছগুলো থাকবে আলহামদুলিল্লাহ। তো এবারের কাজ হলো গিয়ে এটাকে নেট দিয়ে পেঁচানো। এইভাবে তো মাছ রাখা সম্ভব না, এটার মধ্যে নেট দিয়ে পেঁচাই দিব তো তারপর হচ্ছে মাছগুলো থাকবে। তো আমাদের প্রয়োজন হবে এখন নেট, এই যে নেট। প্রথমে ব্রিডিং বক্সের কাজটা সহজ করার জন্য, নেট দেওয়ার কাজটা সহজ করার জন্য আমরা নেটটা আগে নিচে বিছিয়ে নিব। নেটটা নিচে বিছিয়ে আমরা এইটা হচ্ছে উপরে রাখবো। এ দেখেন, আমরা প্রথমে হচ্ছে এইভাবে নিয়ে এই যে এইভাবে একটা মাপ দিব, শুরুটার দিকে আমরা হচ্ছে একটু মাপ দিব। হ্যাঁ, এই যে এটা এভাবে, এটা এভাবে আগে হয় কিনা, আমরা যদি আটকে ফেলাই পরে কিন্তু সমস্যা হয়ে যাবে। আমরা আগে আটকাবো না, আগে হচ্ছে আমরা মাপ নেওয়ার চেষ্টা করবো যে আসলে হয় কিনা। দেখুন, ঠিক আছে, এই পাশে আসতেছে, এই পাশে আসতেছে, এই পাশে উঠা। তো ক্যাবেলটাই দিয়ে আমরা নেটটা আটকানোর জন্য আমরা ক্যাবেলটা ইউজ করবো। তো আমরা প্রথমে হচ্ছে এইভাবে এইভাবে হইতেছে আমরা এইভাবে নিয়ে নিব। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের একটা পারমানেন্ট ব্রিডিং বক্স তৈরি করা শেষ। এটার মধ্যে হইতেছে আমার পারমানেন্ট একটা ব্রিডিং বক্স হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি চাইলে আমার যে কোনো মাছকে রাখতে পারবো, মানে গাপ্পি, moli, প্লাটি, সোটেল, যে কোনো মাছকে আমি চাইলেই এটার মধ্যে ইনশাল্লাহ যে কোনো সময় রাখতে পারবো। এবং পারমানেন্টলি এটার দেখেন সাইজটা মাশাআল্লাহ বিশাল বড়, এখানে মিনিমাম দুই ফিটের মতন সাইজ আছে, দুই ফিট, এবং হাইট একটু দেড় ফিটের মতন আছে। তো আমি চিন্তা করছিলাম এই আমার ব্রিডিং বক্সটা আমার এই কৈডক্সিডোগুলো দিব, মানে কৈডক্সিডোর ট্যাঙ্কি এই পারমানেন্টলি আমি হচ্ছে আমার ব্রিডিং বক্সটা দিব। যদিও কৈডক্সিডোর মাছ খুবই কম ফ্রাই খায়, কিন্তু তারপরেও আমি আসলে চিন্তা করছিলাম এটার মধ্যেই দিব। এখনও শিওর না আমি কোনটাতে দিব। তো এইরকমভাবে আপনারা চাইলে ব্রিডিং বক্স তৈরি করতে পারেন। আর এই রকম ব্রিডিং বক্সটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে যদি একটু বলি। আর এটাতে পাইপ লাগছে হচ্ছে তিনটা, তিনটা পাইপের দাম যদি ধরি একটা পাইপ পঞ্চাশ টাকা করে, তিনটা পাইপের দাম আছে দেড়শো টাকা। নেট গেছে আমার পঞ্চাশ টাকা, সরি নেট গেছে তিরিশ টাকা। এবং হচ্ছে আমার যে এই যে ক্যাব এই এই যে আমার ক্যাবেলগুলো আছে, ক্যাবেলগুলো এখানে দশ বিশ টাকার ক্যাবেল নিলেই হয়ে যাবে। আর আরেকটা জিনিস লাগছে এখানে হচ্ছে যে টি টি আর হচ্ছে এলগুলা, এই যে টি আর এল, হ্যাঁ এগুলা একটা তিনটা করে নিচে মোট আটটা লাগছে, আটটা আটটা ষোলোটার মতো মোট টি আর এল লাগছে, আটটা টি আর আটটা এল লাগছে। তো এখানে মোট পঞ্চাশ টাকার মতো গেছে অ্যারাউন্ড। এইটা তৈরি করতে আমার ধরেন আড়াইশো টাকার মতো খরচ হয়েছে এইটা তৈরি করতে, এরকম একটা পার্মানেন্ট ব্রিডিং বক্স তৈরি করতে। তো আলহামদুলিল্লাহ এরকমভাবে চাইলে আপনারা করতে পারেন। এখন একটা কথা বলি, এটা একটা সাইড এফেক্ট আছে। এটা সাইড এফেক্টটা কি যদি বলি, মাছ আপনি যদি এইরকমভাবে রাখেন, এরকম একদম ওপেনলি প্লান্ট দিয়ে ছেড়ে রাখেন বা এইরকম প্ল্যান্ট দিয়ে ছেড়ে রাখেন, মাছ কিন্তু অসুস্থ হবে কম বা মাছ স্ট্রেসে থাকবে কম। আর আপনি যখনই মাছগুলোকে এইরকম একটা ব্রিডিং বক্সের মধ্যে বা ব্রিডিং ট্যাপের মধ্যে আটকে রাখবেন, তখন দেখবেন আপনার মাছ ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছে এবং মাছের রোগ বালাই একটু বেশি হয় আর কি, মানে ব্রুডগুলোর ক্ষেত্রে। কিন্তু আপনার বেনিফিটটা হচ্ছে বাচ্চা অনেক বেশি পাবেন, বাচ্চা খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং আপনি যদি প্লান্ট ইউজ করতে না পারেন তাতেও কোনো সমস্যা নেই, বাচ্চা অটো বের হয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই আর কি। তো আপনারা চাইলে এরকম হ্যাঁ ব্রিডিং বক্স ব্যবহার করতে পারেন। আমি তো বললামই ব্রিডিং বক্সের ভালো দিক এবং খারাপ দিক আপনার দুইটা দিকই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি আর কি। বিষয় বলতে ভুলে গেছি, আপনারা হচ্ছে নিচনের সাইডে এই যে চারটা যে পাইপ আছে, চারটা পাইপে একটু ছোটো ছোটো করে ফুটা করে দিবেন, না হয়তো এটা পানির উপর ভেসে থাকবে, এটা ডুববে না। শুধু চারটা নিচে না চারটা পাইপে একটু ফুটা করে দিবেন, ফুটা করে দিয়ে জাস্ট বাসায় দিবেন। আর যদি একটু মনে হয় যে একটু উপরে বাসান দরকার, তাহলে এই জায়গায় একটা ককশিট বা ফন্স লাগিয়ে দিলে এটা সুন্দর করে ভেসে থাকবে। তো এইভাবে করতে পারেন। তো এইরকম ব্রিডিং বক্স আপনারা চাইলে একদম অনায়াসে তৈরি করতে পারেন। যদি একটু প্যারাদায়ক, তৈরি করতে একটু নেটটা লাগাতে একটু একটু সময় লাগে বা একটু কষ্ট হয়, তো এটা লাগাতে পারলে কিন্তু সুন্দরভাবে করা যায়। আজকের মতো ভিডিও ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।